ব্রহ্মপুত্র নদের বিস্তীর্ণ চরাঞ্চলের টাটকা শাকসবজির পাইকারি হাট satpakia bazar। এটি bangladesh এর sherpur জেলার সদর উপজেলার সাতপাকিয়া গ্রামে ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত। কুয়াশার চাদরে ঢাকা শীতের সকালে ব্রহ্মপুত্র নদের তীরে sherpur ও জামালপুর জেলার মিলনস্থল, যেটি একসময় সাতপাকিয়া ফেরিঘাট নামে পরিচিত ছিল। আজ কালের বিবর্তে ব্রহ্মপুত্র নদের উপর সেতু নির্মাণের মাধ্যমে দুটি জেলার মধ্যে একটি সুন্দর মেলবন্ধন তৈরি হয়েছে। সাতপাকিয়া পাইকারি সবজির হাট এটি অত্যন্ত সমৃদ্ধ একটি পাইকারি সবজির grameen haat। এই পাইকারি সবজির হাট মূলত sherpur জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি sherpur জেলার ব্রিজপার সাতপাকিয়া যে ঐতিহ্যবাহী ঐতিহাসিক যে পাইকারি বাজার, সেই বাজার থেকে আমরা স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারাই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন এবং কমেন্টস বক্সে জানিয়ে দেবেন পরবর্তীতে কোন ধরনের ভিডিওগুলি আপনারা দেখতে চান। ভিউয়ার্স, আমি আজকের এই সাতপাকিয়া বাজারের বেচা কেনা বেচা, এখানে কি কি ধরনের পণ্য ওঠে, কোথায় যায় এই হাটের পণ্য, সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই সাতপাকিয়া বাজারের আদ্যপান্ত যা কিছু আছে সব আপনাদের সকলকে আমি দেখানোর জন্য চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স,
পার্শ্ববর্তী sherpur ও জামালপুর জেলার বিভিন্ন উপজেলা জনপদের প্রান্তিক পর্যায়ের কৃষক ভাইয়েরা তারা তাদের জমিতে ফলানো বিভিন্ন প্রকার তরিতরকারি শাকসবজি এই হাটে এনে বিক্রি করে থাকেন। ঢাকা সহ bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে পাইকার ভাইয়েরা এসে এখান থেকে পণ্য ক্রয় করে bangladesh এর বিভিন্ন হাটে বাজারে সরবরাহ করে থাকেন। সাতপাকিয়া পাইকারি সবজির হাট সকাল ৮টা থেকে দুপুর ১২টা পর্যন্ত গড়ে প্রায় কোটি টাকার বেশি সবজির বেচা কেনার মাধ্যমে এই অঞ্চলের মানুষ অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাভ করে আসছে যুগের পর যুগ ধরে।
20-30 খরচ আছে কবি ধরা।
কিন্তু প্রচুর আমদানি কপি, কিন্তু মূল্য নেই, একেবারেই দাম নেই বললেই চলে কপি।
এই যে সাতপাকিয়া ব্রিজপার যে বাজার, sherpur জামালপুরের সীমান্তের মধ্যে এই ব্রিজপারের যে satpakia bazar, এখানে আমরা এই পাইকারি বাজারে আসছি। এখানের যে আদ্যপান্ত, এখানে যে ধরনের পণ্যগুলি ওঠে সব কিন্তু আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে এখানে আমরা পেলাম আলু, মিষ্টি আলু, এটা কি চরের বাজি? কত করে?
100 টাকা পাল্লা বেচলাম।
100 টাকা পাল্লা বিক্রি। ছোট কেন একটু?
বড় ক্ষেত্রে বেঁচে লাইছি।
মানে বড়টা ক্ষেত থেকে নিয়ে গেছে, ছোটটা হাটে নিয়ে আসছেন।
হ্যাঁ, বড় ক্ষেত্রে নিচে 14টা মুন নিচে বাইকেরে।
আচ্ছা জি, ওকে, ভালো থাকেন। ভিউয়ার্স, আমরা এখানে অনেক রকমের পণ্য, বাহারি কৃষি পণ্য, এই অঞ্চলের মানুষ চরে প্রচুর পরিমাণে শাক সবজি, বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকেন, সেগুলি কিন্তু এখানে বেচা কেনাটা হচ্ছে। এই যে ধনেপাতা নিয়ে আসছে এক ভাই খাঁচা ভরে, আমরা দেখি কত করে ভাই ধনেপাতা?
5 টাকা কেজি, 5 টাকা কেজি, একবারে সস্তা।
একেবারে সস্তা।
কপি হলো 5 টাকা কেজি, 3 টাকা কেজি হওয়া যায়,
এই যে দেখেন কপি 5 টাকা 3 টাকা কেজি। এই যে দেখেন ধনেপাতা, এই যে আটি, এটা এখানে কতটুকু হবে? 1 কেজি 5 টাকা।
1 কেজি
অথচ এক সময় এই একটু কিনতে হইতো 50 টাকা দিয়ে। কপি একটু ছোট সাইজ না বাবা? কত করে এটা?
আর 1 টাকা কেজি।
হ্যাঁ মুসিবত। এই যে দেখেন এখানে আমরা টমেটো দেখতে পাচ্ছি। ভালো আছেন? গাজর কত করে?
হ্যাঁ, গাজর কত
50 টাকা কেজি না?
30 টাকা কেজি।
30 টাকা না? এই যে দেখেন বিভিন্ন bangladesh এর বিভিন্ন হাটে বাজারে চলে যাবে এখান থেকে পণ্য। এই পণ্যগুলি কিন্তু রেডি হচ্ছে এখানে দেখেন, বিভিন্ন বস্তা করে একেবারে ট্রাক যোগে এখান থেকে চলে যায়। কোথায় কোথায় যায় এখানের পণ্যগুলি?
এই পণ্যগুলো যাবো সরিষা বাড়িতে,
সরিষাবাড়ি, ঢাকা যায়, অন্যান্য জায়গায়?
ঢাকাও যায়, অনেক জায়গায় যায় এই মালগুলা, কিন্তু এটা যাবো সরিষা বাড়ি।
ও, জামালপুর সরিষাবাড়ি।
এটা টমেটো খায় ভিডিও করুক।
টমেটো কত করে ভাই সাহেব? কি অবস্থা?
1300 টাকা মন, 1300 টাকা।
1300 টাকা মন না? মিষ্টি কুমড়
মিষ্টি কুমার 10 টাকা কেজি।
10 টাকা কেজি। আলু এরকম ছোট কেন?
এটা পিছনে ছিল।
দেশি আলু না? আলু কত করে?
60 টাকা কেজি।
100 টাকা
এটা নেবেন?
জিতবেন আপনি, নেন। 1400 টাকা মনে হয়। ওইটা হচ্ছে এটা বালা দেখছেন আপনি? ওই উঠবে কয় কেজি? আপনি ওই উঠবে কয় কেজি দেবো আপনারে?
মিষ্টি কুমড় কত করে ভাই সাহেব? এই যে আমরা ওইখানে দেখবো বস্তা ভরা বেগুন মূলত। কত করে মিষ্টি কুমড়? 12টা কেজি না?
কবি কত আছে? 350। 350 টাকা কেজি? কেজি না মুন। আয় ভালো কবি খালি এই যাবে না কাস্টমার। দেখে খাও, দেখে খাও।
YouTube channel Mazaharulkabir. জি ভাই। ভিউয়ার্স, আমরা যদি লক্ষ্য করি এই হাটে প্রচুর পরিমাণে সবজির আমদানি হয়েছে। সবচেয়ে বেশি যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ফুলকপি। ফুলকপির আমদানি বেশি কিন্তু দাম নাই, একেবারে দাম নাই। কৃষক প্রান্তিক পর্যায়ে তাদের যে খরচটা হয়েছে একটা কপির পিছনে সেই পরিমাণ টাকা কিন্তু তারা এখানে পাচ্ছে না।
আমার তো দাম আছে কবির, মনে করুন এটা কবির দাম মাত্র 2 পিস, 2 পিস।
হ্যাঁ,
এ ভাই সারা bangladesh হইতে 2 পিস। এ ভাই গৃহস্থ শেষ মনে করছুন।
তাহলে চিন্তা করেন অবস্থাটা।
আচ্ছা 200 করে দিবা কি কবি? না না ভাই, হ্যাঁ দিলে যাও।
এটা কি ব্রোকলি? না, এটা ব্রোকলি তো, এটা ব্রোকলি। ব্রোকলি ব্রোকলি কত করে গো? আপনি বলেন না শুনি। 15 টাকা পিস। একটু দাম বেশি কপি থেকে, ফুলকপি থেকে একটু দাম বেশি।
একদম 80 টাকা করে দিছি।
কিনছেন? না। আপনারা কোন হাটে ব্যবসা করেন?
ওই গেট পারো।
গেট পারে না? আচ্ছা, কাঁচামাল কিনছেন এই পর্যন্ত?
না, লাভ যাব।
আচ্ছা কিনেন। একদম আজকে কাটা নাকি দি?
কবি দেখছো কুতুরি তোলা দানে তোলা দাও দাও কুতুরি কবি তোলা করা দানে কুতুরি কবি 150 টাকা দেবা? 100 টাকা দে ঠকা। না 150 টাকা দি।
না না
এ বেটা তোর দিতে হবো।
ভাই সাহেব, কাঁচা কত করে গো?
দামি কর না ভাই,
কাঁচার দাম বলে না, চাওয়া কত আপনার?
30 টাকা দিয়েছি।
সিম
300 টাকা।
10 টাকা কেজি।
10 টাকা কেজি।
কপির দাম সস্তা, সবই তো ধনিয়া পাতা কপি সব, হ্যাঁ সবই তো ধনিয়া পাতা সস্তা।
200 টাকা, 200 250। সব হাইরে দিয়ে দে।
বড়টা কত করে ভাই কপি? 8 টাকা পিস না?
300 300।
150।
এটি কত?
কি বাবা কেমন আছো?
ভালো আছি।
নাম কি তোমার?
রিফাত।
কোন ক্লাসে পড়ো রিফাত?
5-এ।
ফাইভে পড়ো। কপি কত করে পাচ্ছ? 1 টাকা পিস।
না, কেজি 5।
তাহলে কেজি? কেজি 5 টাকা না? অনেক কম দাম।
হ্যাঁ, এটি কত?
কাকা বড় কপি কত? কত
এটা হলো 150 100 টাকা
কেজি? মন মন। হ্যাঁ কোনটা? ওটা 250 না?
200 250 গো।
ওটা একটু ভালো বেশি আর কি। হ্যাঁ সুন্দর আছে।
আজকে আমার
তাহলে ক্যামেরায় চমচমা। হ্যাঁ ছোট কপি কত করে ভাই?
3 টাকা কেজি।
3 টাকা কেজি। পেঁপে কত করে?
ভাই 150 টাকা পাল্লা দিল ভাই।
150 টাকা পাল্লা নিছে না? 30 টাকা।
30 টাকা
হ্যাঁ 30 টাকা, 30 টাকা পড়ছে, 30 টাকা পড়ছে।
30 টাকা কেজি বলছো না?
এত সুন্দর শাক এই এলে যদি না নেয় তাহলে আমরা কিভাবে চলবো? তাহলে
কত করে হচ্ছেন?
10 টাকা কেজি গ, তাও নে না
মুসিবত,
সার বিষ কীটনাশক কিনা তো সস্তা না, সবই রইলো। হ্যাঁ, কফি নেই না বাজার, বাজার আনলে নেই না, দিয়েছি খেত পচি যাচ্ছে, গরু খাই, গরু খাই না।
একেবারে সস্তা। বেশ কত করে রে?
পেঁয়াজ নেই না, কত করে দামি নাই।
দামই নাই আর।
কত?
sherpur জামালপুরের এই সীমান্তের ব্রিজ পার, যেটা ফেরিঘাট বলে খ্যাত সাতপাকিয়া যে বাজার, এটা পাইকারি বাজার। এখানে প্রতিদিন সকালবেলা হাট বসে থাকে। এখানে এই অঞ্চলের প্রান্তিক পর্যায়ের যে ভাইয়েরা আছে তারা তাদের বাড়িতে ফলানো বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন ধরনের পণ্য, এখানে গাজর, শসা, সিম থেকে শুরু করে বরবটি থেকে শুরু করে সকল ধরনের উস্তা বা করলা, বেগুন, সকল কাঁচামরিচ সহ সকল ধরনের পণ্য, আলু এবং মিষ্টি আলু সহ সকল ধরনের পণ্য কিন্তু তারা এখানে এনে বিক্রি করে থাকেন। এই হাটটার আমরা কথা বলে যেটুকু জানতে পারলাম যে এখানে বেচা কেনাটা হচ্ছে ঠিকই, কিন্তু পণ্যের যে দাম সেটা কিন্তু অনেকাংশেই কম এখানে মনে হচ্ছে। লোকজনের আনাগোনা, মানুষজন আপনারা যদি লক্ষ্য করেন চতুর্দিকে দেখতে পাবেন যে মানুষজন কিন্তু অনেকেই আছে, বাট এখানে বেচা কেনাটা হচ্ছে, বাট কৃষকের নাবিশ্বাসের অবস্থা, এখানে তারা তাদের যে দামটা সেটা কিন্তু অনেকটাই পাচ্ছে না। সম্মানিত ভিউয়ার্স,
আলু 1200 কইছে, মাথা কইছে না বে, কয়েক হাজার কই 1200 কইছে না, ওটা কইছে
ডাল বেগুন কত করে গো ভাই?
1400, 1500, 1200।
এটা কত করে বড়টা?
এটা 15 টাকা কেজি।
15 টাকা কেজি না? সস্তা।
নিলেন না, নিলেন না, কত নিলেন না? দিলেন না তো। আমি তো নিয়ে যান। আড়াই কেজি দেন, আধা কেজি কত কইছো? নেয়া লাইছি। আধা কেজি বাদাইছি দিয়ে।
এই গাজর কত করে ভাই?
আরে কান্দা নিতা দুদিন হাউনে অসুবিধা নাই না, আল্লাহর বেগ কেলে লু 1 টাকা কেজি গাজর কিনে দিনি।
তোমার এরপর থেকে মাল দিব না, দেখি তুমি কোন আদালতে যাও, তোমার টাকা দিব প্রতিদিন 10 টাকা করে।
নাম কি? হ্যাঁ, স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো? মনে পড়ো বাবা? বেগুন কত করে গো ভাই?
100 টাকা পাল্লা।
কোন অঞ্চলে যাইবো ভাই এটি?
ইনু দেয়া লাইছি ভাই।
বেচে লাইছেন?
হ্যাঁ।
কত করে বেচছেন?
4 বস্তা 600 টাকা।
ওকে। সালাম আলাইকুম। এই বেগুনটা কত করে বেচতেছে বড়টা?
এটা 25 20।
25 টাকা 20 টাকা করে কেজি না? এই যে ভিউয়ার্স, আমরা যেগুলি দেখবো এখানে বস্তা ভর্তি যা আছে সব বেগুন। এখানে পাইকারি বেগুন বেচা কেনা হয়ে গেছে। বেগুনগুলি bangladesh এর bangladesh এর বিভিন্ন হাটে বাজারে চলে যাবে।
একবার সস্তা বাগুন, কি করবেন?
এখান থেকে পাইকার ভাইয়েরা কিনে নিয়ে যাচ্ছে, ট্রাক পিক আপ বিভিন্ন কিছু করে bangladesh এর বিভিন্ন প্রান্তে কিন্তু চলে যাবে এই বেগুনগুলি।
পাইকারি আড়তের মাধ্যমে যে কেনা বেচাটা হয়েছে, এখানে আলু সহ বেগুন কেনা হয়ে গিয়েছে। এই বেগুন আলু bangladesh এর বিভিন্ন প্রান্তরে, আমি পূর্বেও বলেছি, চলে যাবে এখান থেকে। সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। বস্তাভর্তি বেগুন আছে bangladesh এর বিভিন্ন প্রান্তে যাওয়ার জন্য রেডি। পেঁয়াজ রসুন সহ এই আড়তে সবকিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে।
350 নিয়ে
চমৎকার এই পাইকারি আড়ত। এখানে আড়তদারির মাধ্যমে প্রচুর পরিমাণে বেচা কিনা হয় এবং পণ্য, বাহারি পণ্য, প্রচুর পরিমাণে পণ্য ওঠে যে দেখেন এখানে। মিষ্টি কুমড় কত করে?
10 টাকা 12 টাকা কেজি।
10 টাকা 12 টাকা কেজি।
তো গাগ নাই,
মানে কেনুয়া নাই,
না কিনেও নাই,
একেবারে সস্তা। তাই তো দেখলাম আজকে 2 দিন যাবত বিভিন্ন বাজারে দেখতেছি। হ্যাঁ, কত করে?
15 টাকা দিবে।
বেশ 42 টাকা দাম।
পেঁয়াজ কত? 46। আলু 36। এই যে দেখেন পাইকারি ভাবে আড়তে বিক্রি হচ্ছে 46 টাকা আর হচ্ছে 36 টাকা করে আলু। বিভিন্ন ধরনের আলু এখানে কিন্তু আছে।
ওই গো।
চলবে না, তুমি ওটা নাও।
কাটাবে।
তিনটা মাত্র।
কত করে লাউ ভাই?
হুম, হ্যাঁ, নাও 3000 2500।
দাদা লাউ কত করে? হ্যাঁ আচ্ছা কাকা, আপনারা কত করে পাচ্ছেন?
2500 করে হইতাছে, 25 টাকা পিস।
25 টাকা পিস। আর এটা এটা
এটা 40 টাকা করে বেচলাম, 50 টাকা বেচলাম, 2 টাকা মূল্য।
2 টাকা পিস। দর্শক এই যে দেখেন, এখানে ভ্যান গাড়িতে করে সবজিগুলি কিনে প্রান্তিক পর্যায়ের যারা ব্যবসায়ী আছেন, এখানে যারা এই প্রান্তিক পর্যায়ের কৃষকদের কাছ থেকে সবজি কিনে হাটে বাজারে নিয়ে যাচ্ছেন বিক্রি করার জন্য, এটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে সকালবেলা হাট বসে, হাট লাগে ভোরবেলা, কাকডাকা ভোরবেলা, সেই ভোরবেলার হাট থেকে তারা ক্রয় করেছেন এই সবজিগুলি। এগুলি দূর দূরান্তের বিভিন্ন হাটে দুপুরের পর থেকে লাগবে যে হাট, সেই সকল হাটে কিন্তু বেচা কিনা হবে। আপনি পাশাপাশি যদি লক্ষ্য করেন, বিভিন্ন ভ্যান গাড়িতে শত শত ভ্যান গাড়ি এখানে আছে ভরা, যেগুলিতে বিভিন্ন বাহারি পণ্য, বাহারি সবজি, শীতকালীন যে সবজিগুলি পাওয়া যায় সকল সবজি কিন্তু আমরা এখানে দেখতে পাবো। দেখেন বেগুন, সিম, লাউ, আলু সহ ফুলকপি, পাতাকপি, সকল ধরনের সবজি কিন্তু আমরা এখানে দেখবো সম্মানিত দেখতে পাচ্ছি। দূরে আপনি যদি লক্ষ্য করেন, দূরেও কিন্তু আপনি দেখতে পাবেন। এই যে দেখেন, এখানে যদি লক্ষ্য করেন, দেখেন এখানেও কিন্তু এই যে এক ভাই কিনে এনে পেঁয়াজটা কিনে আনলো, কিনে এনে কিন্তু রাখছে এখানে। দেখেন কিনছেন এগুলি না ভাই? কোন হাটে যাবে ভাইজান? কোন হাটে নিবেন?
আমার হাট নাই,
ও এমনি বিক্রি করবেন আর কি, বুঝছি। হ্যাঁ বুঝতে পারছি, গাঁয়ে ময়ালে। সুন্দর সুন্দর সবজি, কিন্তু এখন দামটা একটু কম। যারা খামারি পর্যায়ের মানুষ আছেন তাদের বলতেছে যে যে পরিমাণ খরচ তারা করেছে সেই খরচটা তাদের এখন আর আসছে না। অনেকেরই নাবিশ্বাস হয়ে গিয়েছে যে কথাগুলি তারা বলছে আর কি। সম্মানিত এই যে প্রত্যেকটা ভ্যান গাড়িতে মাল উঠানো হয়েছে, তারা বিভিন্ন পাড়া মহল্লায় বা বিভিন্ন দিকে মালগুলি নিয়ে যাবে বিক্রি করার জন্য, তাই না? এই যে দেখেন প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমরা এভাবে সবজিগুলি পাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স। দূরে দূর দূরান্তে আপনি লক্ষ্য করবেন, যেদিকে চোখ যাবে দেখবেন প্রত্যেকটা গাড়িতেই কোনো না কোনোভাবে পণ্য কিন্তু এখানে আসে সম্মানিত ভিউয়ার্স। আর সবাই এইখানে টনের টন, মনের মন পণ্য আসে, সেই পণ্যগুলি কিন্তু এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে সম্মানিত ভিউয়ার্স। সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো sherpur জেলার ব্রিজপার এই সাতপাকিয়া বা পাইকারি বাজার থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।